রায়হান রাফির সঙ্গে বুবলির সিনেমার আসার কথা শোনা যাচ্ছে। সত্যি যদি বুবলি রায়হান রাফির সাথে সিনেমা করে তাহলে অপু বিশ্বাস কি করবে? বলে দিচ্ছি, অপু বিশ্বাস এখন রায়হান রাফির সঙ্গে জড়িয়ে বুবলিকে নানা ধরনের অপবাদ দিতে থাকবে, বিভিন্ন ধরনের চক্রান্ত করতে থাকবে যাতে সিনেমাটা বানচাল হয়ে যায়। রায়হান রাফির সাথে বুবলির প্রেমের সম্পর্ক এটা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছেন। অপু বিশ্বাস বুবলির পিছনে লাগতে লাগতে নিজের জীবনটাই শেষ করে দিয়েছেন। দেখেন, বুবলি ঠিকই সাকিবের সাথে সংসার করছে, সিনেমা করছে, কিন্তু তার জীবনেই কিছু নেই। আমি অপু বিশ্বাসকে বলবো, অপু বিশ্বাস বুবলির পিছনে না লেগে নিজে ঘর সংসার শুরু করুন। সিনেমা আপনাকে দিয়ে আর হবে না, কিছু না থাকুক একটা সংসার অন্তত থাকবে। এত বছর বুবলির পিছনে লেগে কিছুই তো করতে পারেন না, উল্টো বুবলি আপনার থেকে এগিয়ে আছে, শাকিব খানের সাথে সংসার করছে, সে তার রীতিমতো শাকিবকে নিয়ে পোস্ট করছে সামাজিক যোগাযোগ।